জালিমরা পালাবে। হাসিনা বলেছিল পালাবো না, পালাইছে না? হাসিনার সঙ্গে বাইতুল মুকাররমের ক্ষতি পর্যন্ত পালাইছে, কারণ জালেমরা পালাবে। আল্লাহ পাক বললেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি, সেদিন মানুষ পালিয়ে যাবে তার ভাই থেকে, ওয়া উম্মিহি ওয়া আবি, পালাবে তার মা বাপ থেকে, ওয়া সাহিবাতিহি ওয়া বানি, তার স্ত্রী সন্তান থেকে পালায়া যাবে। আল্লাহ পাক বলছেন পালাবে, পালাবে না মুমিনরা পালাবে না, মুমিনরা পালাবে না, কাফেররা পালাবে। কারণ মুমিন দুনিয়াতেও পালায় না, আখিরাতেও মুমিনদের জন্য আল্লাহ উচ্চ আসন রেখে দিয়েছে। যখন ক্ষমতা ছিল না, ক্ষমতা ছাড়া জামাত ইসলামী 16 বছর টিকে থাকলো ময়দানে, আর ওরা 45 মিনিট সময় বেঁধে দেওয়া হলো, 1 ঘন্টা টিকে থাকতে পারলো না, ওরা পালায়। আল্লাহ পাক বলছেন সেদিন মুমিনরা মুমিনদেরকে দেখে যেমন ওরা দুনিয়াতে হাসাহাসি করত, সেদিন ওদেরকে দেখে আমরা হাসাহাসি করব। ইন্নাল্লাযীনা আজরামু কানু মিনাল্লাযীনা আমানু ইয়াদহাকুন। নিশ্চয় যারা জালিম এবং জুলুম করেছে, অপরাধ করেছে, মুমিনদেরকে নিয়ে তারা দুনিয়াতে হাসতো। আর আল্লাহ পাক বললেন, ওয়া ইযা মাররু বিহিম ইয়াতাগামাজুন, আর মুমিনদের পাশ দিয়ে যখন যেত তখন চোখ মেরে মেরে তারা কথা বলতো। মুমিনদের সামনে যখন যেত এরা চোখ মেরে কথা বলতো। রাজাকার গেল, আলবদর গেল, এইভাবে তারা কথা বলতো, চোখ মেরে মেরে কথা বলতো। আল্লাহ পাক বলেন সেদিন আজ মুমিন ওদের অবস্থা দেখে মুমিন হাসবে। فَالْيَوْمَ الَّذِينَ آمَنُوا مِنَ الْكُفَّارِ يَضْحَكُونَ, আজ মুমিনরা কাফেরদের দেখে হাসতেছে। আর ইয়ানজুরুন, উচ্চ আসনে বসে বসে এই সবগুলি দৃশ্য দেখতে থাকবে। দুনিয়ায় যেমন এখন আনিসুল হকের অবস্থা দেখে, তারপরে আপনার কালো মানিকের অবস্থা দেখে আমরা হাসছি না, দুনিয়াতে হাসতেছি, ওরা হাসেছিল আমাদেরকে। কিছুদিন আগে ক্ষমতায় যখন ছিল ওরা আমাদেরকে দেখে টিটকারি মারতো, হাসতো। আল্লাহ পাক বলেন সেদিন মুমিনরা ওদের অবস্থা দেখে হাসবে। দুনিয়াতেও লক্ষণ পাচ্ছি, দুনিয়াতে হাসাহাসি করছি, ওদের চেহারা কালো হয়ে যাবে। আল্লাহ পাক বলেন ওদের চেহারাটা এমন কালো হয়ে যাবে সেদিন, ওয়াউজুহু ইয়াউমাইযিন আলাইহা গাবারা, সেদিন ওদের চেহারা মলিন হয়ে যাবে। তারহাকুহা কাতারা, কালিমা আচ্ছন্ন করে বসবে, চেহারায় কালো হয়ে যাবে। বাহাদুর দুনিয়ায় ছিল, ক্ষমতা হারালে আর বাহাদুরি থাকে না। ক্ষমতা হারানোর পরে যে লোকটা দাড়ি রাখছিল সেই লোকটা দাড়ি কামালো। দরবেশ বাবা, যেই নৌকা নিয়ে সারাটা জীবন নৌকার রাজনীতি করলো, আল্লাহ পাক বলেন সেই নৌকার উপরে ধরা করে দিলাম, চেহারা কালো।